নরসিংদীর মনোহরদীতে হিন্দু ধর্ম ত্যাগ করে দুই সন্তান নিয়ে স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে অঞ্জনা রানী শীল। জানা যায়, উপজেলার চালাকচর ইউনিয়নের শীলবাড়ির রঞ্জিত শীলের মেয়ে অঞ্জনা রানী শীল সহ তার দুই ছেলে বিজয় ঘোষ ও অভি ঘোষ গত চোদ্দই জানুয়ারি মঙ্গলবার নরসিংদী কোর্টে নোটারি পাবলিকের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেন। পনেরোই জানুয়ারি বুধবার বিকেলে চালাকচর বাজারে স্থানীয় মৌলবী দ্বারা ধর্মীয় রীতি মেনে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে তাদের নাম রাখা হয় অঞ্জনা রানী শীল এর পরিবর্তে ফাতেমা, বিজয় ঘোষের পরিবর্তে হাসাইন, অভি ঘোষের পরিবর্তে হোসাইন। জানা যায়, অঞ্জনা রানী শীল এর স্থায়ী ঠিকানা ছিল শিবপুর উপজেলার শিবপুর গ্রামে। অঞ্জনা রানী শীল বলেন, আমি হিন্দু ধর্মে দীক্ষিত ছিলাম, ইসলাম ধর্ম আমার কাছে ভালো লাগতো। আমরা দীর্ঘদিন যাবৎ ইসলাম ধর্ম ও ধর্মের রীতিনীতির বিষয়ে ভালোভাবে চর্চা করি, ফলে ইসলাম ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে পড়ি এবং হিন্দু ধর্ম হতে সজ্ঞানে ইসলাম ধর্ম গ্রহণ করি। এখন থেকে আমরা মৃত্যুর আগ পর্যন্ত ইসলাম ধর্মের রীতিনীতি মানিয়া চলব ইনশাআল্লাহ।